তো হ্যালো গাইস, আমি আছি মিস্টার ক্যাভিলিয়ান। আজকে বিয়ার র্যাঙ্ক খেলবো না, আজকে আপনাদের সাথে নিয়ে টোকেন দিয়ে একটা গান বের করব। হা, তো let's go, video start. হায় হায়, এটা কি গান রে ভাই, যদি একবার দিয়ে দেয় Garena। মাঠে গিয়ে এনিমি মারবো, করব আমি কিল। এই চ্যানেলে সাবস্ক্রাইব বাটামে মারো একটা ঢিল। না না না, মানে সাবস্ক্রাইব করার কথা বলতেছি। প্রথমে তো দিবিই না।
रुको जरा, सबर करो।
এবারও দিলে না। সিরিয়াসলি কি হইতেছে? আজব তো। এবার তো মিস দেবে না, এবার তো দেওয়ারে লাগবে। ধুর বাল, এবারও কি দেবে না নাকি? আমি বুঝতেছি না, সব সময় টোকেনে যাওয়া পড়ার লাগবে কেন? আমি শিওর এবার দিবে। আর না করি স্পেন। আর মাত্র তিনটা টোকেন আছে, থুয়ে লাভ কি? দেখি শেষবারের মতো আর একটা। আমি টের পাইয়া গেছি আজকে হবে না, আজকে দেবে না। শেষবারের মতো দিবে, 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 বাল দিল। টোকেন তো সব শেষ করে দিল। তো গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই, টাটা।